হ্যালো গাইস, ঝটপট করে এসে গেছি লাইভে। দেখো টিপ ধনুক,
কি প্রোডাক্ট দেখাবে সেটা বলো আগে, তুমি কি প্রোডাক্ট দেখাতে চাও?
এই দেখো খেলার প্রোডাক্ট দেখাচ্ছি।
খেলনা প্রোডাক্ট দেখাতে চাই, তাই তো? ওটা ফোন?
ওটা ফোন আমার, হ্যাঁ এটা আমার ফোন।
ঠিক আছে, প্রোডাক্ট দেখাও, প্রোডাক্ট দেখাও।
এটা দেখো, এটা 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 হলো ট্রেন, ঠিক আছে।
দাম বলো, প্রোডাক্টের কি কি বেনিফিট আছে সেটা বলো, প্রোডাক্টটা লোক তোমার থেকে কেন নেবে, প্রোডাক্ট সম্বন্ধে বলো, প্রোডাক্টের কি ভালো সব বলো।
এইগুলো লোক যা দিতে পারে, যা দিতে পারে তাই দেব। আমি দাম বলি না, আমি রোজ রোজ দাম বলি না, যা দেবে তাই দেবে, যা ইচ্ছে তাই দেবে লোক।
ও, তুমি দাম বলো না, লোকের যেটা ইচ্ছা সেই প্রোডাক্টের দাম সেটা দেবে, তাই তো?
হ্যাঁ, এটা হলো একটা টোটো, এটা হলো একটা বাইক, ঠিক আছে।
আচ্ছা, বাইকটা করে কি বাইকে কি হয় সেটা বলো, ডেফিনেশন দাও।
বাইকটা করে চলে, বাইকটা, এই বাইকের দুটো পেছনটা একটা চাকা আছে, তিনটে চাকা চলে। আর আমার বাবা তো দু চাকা, আর এইদিকে একটা আছে, এইদিকে একটা আছে। যখনই দুষ্টুমি করে না, স্কুটার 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 বাইক না,
ওটা বাইক নয়, ওটা স্কুটার। তোর বাবার দুটো চাকা আছে?
হ্যাঁ দুটো দুটো চাকা যখনই দুষ্টুমি করে তখনই আমার বাবা বলবে যে দু চাকার বাইক নিজে নিজেই আনতে পারে না।
ও, আর কি দেখাবে?
এই দেখো, এটা এটা একটা হলো, তোমাদের বের করে দেখাই দাঁড়াও।
এটা একটা হলো কি?
এটা হলো একটা হেন,
হেন।
একটা হেন মানে মুরগি, একটা মুরগি। এটা মা, এটা মুরগি তো, এটা মুরগি। এটা এইটা টিপ ধনুক রাখার, এটা আবার এখানেও পরা যায়। এটা দিলাম তো, এটা একটা ক্লিপ, ঠিক আছে। এটা এরকম করে নিয়ে নেবে, নিয়ে নেবে আর লেগে আটকে যাবে। ঠিক আছে,
আর ওইদিকে আরো কি কি সব রেখেছো সেইগুলো একটু দেখাও। ওই যে ওই দিকটা, ব্যাগের ওই সাইডে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
আরে না না, তোমার ওই বাঁ দিকটায়, ব্যাগের ওই দিকটায় কি সব রেখেছো জানো?
মাটি কাটা গাড়ি,
ওই যে ওই দিকটায় কি রেখেছো?
এই মাটি কাটা গাড়িটাই দেখাচ্ছি। মাটি কাটা গাড়িটা, এটাকে মাটি কাটা গাড়িটাকে হয়ে গেছে।
ওটাকে কি বলে? আর একটা কি নাম আছে ওটার?
এটা আর কোনো নাম নেই, মাটি কাটা গাড়ি।
এটাকে জেসিবি বলে না?
হ্যাঁ, জেসিবি বলে। এটাকে বাংলায় বলে মাটি কাটা গাড়ি, এটাকে ইংরেজিতে বলে জেসিবি। দেখো সব জায়গায়।
আর ওইদিকে, ওইদিকে কি আছে একটু দেখাও। আরে ওই দিকটাতে, বাঁ দিকটায় তাকা। ও বাঁ দিকে, বাঁ দিকে, ওই যে ওইদিকে।
এই দিকটা, এইদিকে, এদিকটা,
হ্যাঁ, কি কি আছে ওদিকে দেখালো না তো।
ওইদিকে অনেক জিনিস আছে, যেগুলো দেখালাম সেইগুলো আছে।
কি দেখালে আমি তো দেখিনি, আর একবার দেখবো।
ও একটা একটা করে তো বার করছি দেখানোর জন্য। এই দেখো একটা বাড়ি।
সুন্দর একটা ডল হাউস ছিল, সেটাকে খুলে ভেঙে, ভাঙেনি, খুলে এরকম অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, সত্যি বলছে আমার মা, দেখেছো?
সত্যি আবার কি সত্যি? কি ওটা কথাটা কি হবে?
সত্যি
সত্যি।
সত্যি বলছে আমার মা,
ঠিক আছে, তুমি লাইভে কিছু দেখাচ্ছ না, বলছো না, শুধু নিজের বাক্স প্যাঁটরাই হাতিয়ে যাচ্ছ। আরে লোক তো বোর হয়ে যাচ্ছে, লাইভে কিছু বলো। তুমি ফোনটা রেখেছো, লোক তো কমেন্টস করছে, কমেন্টসগুলো পড়ো লোকের।
বলছি তো।
কোথায় পড়ো, কে কি লিখেছে সেটা বলো একটু। কি লিখেছে? কি
সুদেষ্ণাদি লিখেছে যে আর একটু দেখাও না শম্পা, আর একটু দেখাও না দীক্ষাদি বাক্স থেকে।
সুদেষ্ণাদি লিখেছে যে দীক্ষাদি বাক্স থেকে আরেকটু দেখাও।
হ্যাঁ,
আর কি লিখেছে? কতজন লাইভ দেখছে এখন?
হাজার।
1000 জন লাইভ দেখছে?
হ্যাঁ,
ওরে বাবা, তাদের প্রচুর বুকিং আসবে।
তার জন্য এখানে হাজারগুলো আছে, হাজারগুলো এখানে আছে, এখানে অনেকগুলো থেকে।
আচ্ছা, মানে প্রচুর প্রোডাক্ট আছে, তাই তো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে।
ঠিক আছে, তুমি লাইভ করো তাহলে। ঠিক আছে, আমি একটু আমার কাজ গুছিয়ে নিই, তুমি লাইভ করো।
বিয়ের কোণের বিয়ে বিয়ে।
ঠিক আছে, আমি আসছি, তুমি লাইভ করো। হ্যাঁ, টাটা।
টাটা।
আচ্ছা, আমার ওই প্রোডাক্টটা পাঠিয়ে দিও, পার্সেল করে দিও।
কোনটা?
ওই যে একটা বুক করেছিলাম না, ওটা পাঠিয়ে দিও।
হ্যাঁ
ব্লকটা বুক করেছিলাম, ওটা পাঠিয়ে দিও, আমি পেমেন্ট করে।
হ্যাঁ, ডক্টর সেটটা কেউ নিচ্ছে না।
আর ডক্টর সেটটাই নেবো আমি তাহলে।
হ্যাঁ
আমি তোমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছি পেমেন্ট করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাটা,
চলো টাটা, কন্টিনিউ করো। হ্যাঁ, বাই বাই।
bye bye.